পরিষ্কার রাতের আকাশে গ্রহ নক্ষত্রের খেলা দেখতে কার না ভালো লাগে? আর এর মধ্যে যদি হয় বিরল মহাজাগতিক কোনো ঘটনা, তাহলে তো দারুণ সুখবর। এখন প্রশ্ন হলো, কি সেই মহাজাগতিক ঘটনা? তা কি খালি চোখে দেখা যাবে কিনা, কিংবা ভারত থেকে দেখা যাবে কিনা? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। মহাজাগতিক ঘটনাটি হলো গ্রহদের parade. অর্থাৎ আমরা সৌরজগতের যে 8টি কুলীন গ্রহ দেখে থাকি, সেই গ্রহগুলোর মধ্যে 7টি গ্রহকে এক লাইনে দেখতে পাবেন, আর একে বলা হয় প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট, যার ফলে এক অসাধারণ সুন্দর দৃশ্যের সাক্ষী হতে চলেছে গোটা বিশ্বের মানুষ। এই গ্রহগুলোর বেশিরভাগ গ্রহকে খালি চোখে দেখা যাবে, যদিও গ্রহগুলি নিখুঁতভাবে এক লাইনে থাকবে না। নাসার মতানুসারে পৃথিবী এমন একটি অবস্থানে অবস্থান করবে যে যেন মনে হবে বাকি গ্রহগুলি যেন এক সরলরেখায় লাইন ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু বাস্তবে এই গ্রহগুলির প্রত্যেকটি কোটি কোটি দূরে তাদের নিজস্ব কক্ষপথে পরিক্রমণ করছে। এখন প্রশ্ন হলো, কোন কোন গ্রহগুলিকে দেখা যাবে? তার উত্তর হলো মঙ্গল, বৃহস্পতি, শনি, শুক্র, ইউরেনাস, নেপচুন। তবে 25শে জানুয়ারি কিছু সময়ের জন্য বুধ গ্রহকেও এই সরলরেখায় অন্তর্ভুক্ত হতে দেখা যাবে। সব মিলিয়ে 7টি গ্রহের অদ্ভুত দৃশ্য লক্ষ্য করা যাবে। নাসা ব্যাখ্যা করে জানিয়েছে, জানুয়ারি মাসে মঙ্গল গ্রহ সূর্য থেকে পৃথিবীর একেবারে বিপরীত দিকে অবস্থান করবে, ফলে এই লাল গ্রহকে আরও বড় উজ্জ্বল দেখাবে। এখন প্রশ্ন হলো, কখন এবং কোথায় দেখা যাবে এই দৃশ্য? এই দৃশ্যটি দেখার সেরা সময় হলো 25শে জানুয়ারি সূর্যাস্তের পরবর্তী 45 মিনিট। আর যতক্ষণ না শুক্র গ্রহ ও শনি গ্রহ দিগন্ত নিচে অস্ত যাচ্ছে, ততক্ষণ প্রায় 3 ঘন্টা এই অ্যালাইনমেন্ট স্থায়ী হবে। নাসা জানিয়েছে যে অন্ধকার নেমে আসার পরে দক্ষিণ পশ্চিম দিকে দেখা যাবে শনি ও শুক্র গ্রহকে, আবার মাথার উপর জ্বলজ্বল করবে বৃহস্পতি গ্রহ, আবার পূর্ব দিকে উদিত হবে মঙ্গল। যদি আবহাওয়া পরিষ্কার থাকে তাহলে সারা ভারত জুড়ে দেখা যাবে এই প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট, যা 25শে জানুয়ারি 2025-এ। সবচেয়ে বড় কথা, খালি চোখে দেখা যাবে এই গ্রহগুলিকে। যদিও নেপচুন, ইউরেনাসকে চাক্ষুষ করার জন্য টেলিস্কোপ লাগে, কারণ এই গ্রহগুলি অনেকটাই ক্ষীণ থাকে। তাহলে 25শে জানুয়ারির এই বিরল ঘটনা দেখার জন্য শুভেচ্ছা রইল। আগামী 25শে জানুয়ারি এই ঘটনাটি সাক্ষী থাকার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে আপনার বন্ধুরাও এই দৃশ্যটি উপভোগ করে থাকে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।